রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব কল্যানী AIIMS এর তরফ থেকে বার হওয়া একটা অফিসিয়াল চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়া সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করা হবে। স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে, ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদনযোগ্য। তো এখানে আলোচনা করব তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি এজ লিমিট রাখা হয়েছে, কি অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো দেখো, অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট স্থানে পৌঁছতে হবে নির্দিষ্ট দিনে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো, সবার প্রথমে এখানে তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা বলে দিই। সবার প্রথমে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিতে হবে, যেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের ফটো অ্যাটাচ করে দেবে, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে। তার উপর এখানে সিগনেচার কথা করার কথা বলা হয়নি, তো করতে হবে না। তারপরে এখানে তোমাদের নাম দিয়ে দেবে। পুরো অ্যাপ্লিকেশন ফর্মটাই কিন্তু ব্লক লেটারে ফিল আপ করবে। সবার প্রথমে এখানে তোমাদের ফুল নেম দেবে, ফাদার্স অথবা হাজব্যান্ডের নাম দেবে, তোমাদের অ্যাড্রেস কি আছে, যোগাযোগের অ্যাড্রেস কি আছে, পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে। ইমেল আইডি অবশ্যই কিন্তু তোমাদের এখানে দিতে হবে এবং বলা হয়েছে ইমেল আইডিটাও কিন্তু ক্যাপিটাল লেটারেই দিতে হবে। ফোন নাম্বার দিয়ে দেবে, ফোন নাম্বার যদি তোমাদের অল্টারনেট কোনো ফোন নাম্বার থাকে সেটাও এখানে দিয়ে দিতে পারো। ডেট অফ বার্থ কি আছে এখানে দিয়ে দেবে, তোমাদের ন্যাশনালিটি কি আছে দেবে, কোন স্টেট থেকে তোমরা বিলং করো সেটা দিয়ে দেবে, তোমাদের জেন্ডার কি আছে মেল ফিমেল সেটা এখানে ফিল আপ করবে। তারপরে তোমাদের ক্যাটাগরি দেবে, তোমরা এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরি থেকে বিলং করো সেটা এখানে দিয়ে দেবে, তোমরা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা সেটা এখানে দেবে। তারপরে এখানে তোমাদের ডিটেলস এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দিয়ে দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনের যা যা ডিটেলসগুলো আছে সেটা এখানে দিয়ে দেবে। কোনো রকম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে তো সেটা এখানে তোমরা দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের যখন ইন্টারভিউ হবে সেই সময় অবশ্যই অরিজিনাল এবং দুই সেট করে সেলফ অ্যাটাস্টেড করা ফটোকপি অর্থাৎ জেরক্স কপি তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে তোমাদের সমস্ত ডকুমেন্টসের। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিসটা অফলাইন মোডে জমা করতে হবে, সেই জন্য তোমাদের ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা করতে হবে। সেই ডিমান্ড ড্রাফটের নাম্বার, কবে তোমরা জমা করেছো এবং কত টাকা জমা করেছো তার ডিটেলস এখানে দিয়ে দেবে। সবার লাস্টে তোমরা এখানে তোমাদের নামটা লিখবে, প্লেস দেবে, ডেট দেবে, সিগনেচার করবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা ফিল আপ হয়ে যাবে। তো এখানে পে স্কেল রয়েছে দেখো, পনেরো হাজার ছশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো টাকা পর্যন্ত বেসিক পে রয়েছে। এর সাথে আদার অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে। তারপরে এখানে দেখো এজ লিমিট রয়েছে, তোমরা এখানে ম্যাক্সিমাম তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছো।
এবং আপার এজ লিমিটে তোমরা এখানে রিল্যাক্সেশন পেয়ে যাবে, কিন্তু এই ক্ষেত্রে বলা হয়েছে কোনো রিল্যাক্সেশন দেওয়া হবে না এসসি এসটি এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। কিন্তু তোমরা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা এখানে দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তোমরা এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অনুযায়ী এবং কল্যাণীর যেই তোমাদের এখানে এইমস রয়েছে তার রুল অনুযায়ী তোমরা এখানে কিন্তু সমস্ত রকম অ্যালাউন্সেস পেয়ে যাবে। তো ইন্টারভিউটা তোমাদের কোথায় হবে দেখে নাও। ইন্টারভিউয়ের স্থান রয়েছে administrative building, first floor, community room, AIIMS Kalyani, pin number চুয়াত্তর বারো পঁয়তাল্লিশ। এবং এখানে রিপোর্টিং টাইম বলা হয়েছে কল্যাণী এইমসে অবশ্যই কিন্তু তোমাদের নটার মধ্যে পৌঁছতে হবে এবং ইন্টারভিউটা তোমাদের হবে এগারো নয় দু হাজার পঁচিশে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখে ইন্টারভিউটা হবে। তারপর এখানে বলা হয়েছে date and time of document verification. Document verification বলা হয়েছে সাড়ে নটার সময় হবে এবং তোমাদের interview date of date and time of interview, ইন্টারভিউটা শুরু হবে সকাল দশটা থেকে। এবং তোমাদের ডিপার্টমেন্টের নাম রয়েছে সিএমএফএম। এবং এখানে একটা নোট বলা হয়েছে ক্যান্ডিডেটকে কিন্তু রিপোর্টিং টাইমের পরে অ্যালাউ করা হবে না, অর্থাৎ দশটার পরে কিন্তু তোমাদের এখানে অ্যালাউ করা হবে না। তোমরা চেষ্টা করবে নটার আগেই পৌঁছে যাওয়ার, লেট কিন্তু একদমই করবে না। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবার বলে রাখি। পোস্টের নাম রয়েছে এখানে টিউটার, অর্থাৎ শিক্ষক পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না। বলা হয়েছে তোমাদের যদি এমবিবিএস করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। তো কতগুলো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে বলে রাখি। ডিপার্টমেন্টের নাম রয়েছে সি এম এফ এম এবং তোমাদের ক্যাটাগরি রয়েছে ইউআর ক্যাটাগরিতে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে। এগারো তারিখে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের দিন সরাসরি তোমাদেরকে পৌঁছে যেতে হবে। যেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ জেরক্স করতে হবে। জেরক্স করে বা প্রিন্ট আউট বার করে সেটাকে ফিল আপ করে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টসের দুই কপি করে জেরক্স করে তার মধ্যে সেলফ অ্যাটাস্টেড করে সাথে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে তোমাদেরকে এগারো তারিখের মধ্যে কল্যাণী এইমসে পৌঁছে যেতে হবে। সেই দিনই তোমাদের সেখানে ইন্টারভিউটা হবে। এবং এখানে স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে, পনেরো হাজার টাকা থেকে শুরু হয়েছে বেসিক পে, উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। এবং এর সাথে অন্যান্য অ্যালাউন্সেসও কিন্তু তোমরা পেয়ে যাবে, এমন নয় যে তোমরা অ্যালাউন্স পাবে না। আর একটা যেটা বিষয়, তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে বলে রাখি টার্নওভার বেসিসে নিয়োগ করা হচ্ছে, কিন্তু এটাকে এক্সটেন্ড করা হবে এবং এখানে কিন্তু খুব সহজে তোমাদেরকে ছাঁটাই করা হয় না। তোমাদের এখানে টিউটার নন একাডেমিক পোস্টে নিয়োগটা করা হচ্ছে, ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। এবার নোটিফিকেশনটা কোথা থেকে রিলিজ করা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে All India Institute of Medical Science AIIMS কল্যাণীর তরফ থেকে।
নোটিফিকেশানটা রিলিজ হয়েছে আগস্ট মাসের উনিশ তারিখে এবং এটা রয়েছে নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, যেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদেরকে সবার প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে লিখতে বলা হয়েছে, এই নাম্বারটাই কিন্তু তোমাদের লিখতে হবে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে এটা নোট করে নিতে পারো। এছাড়া টেলিগ্রাম চ্যানেলেও তোমরা নোটিফিকেশান এবং অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও সরাসরি জয়েন করে জয়েন করে নিয়ে এগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো এখানে দেখো বলা হয়েছে walking interview for engagement of tutor non academic on turnover basis in various department of AIIMS Kalyani West Bengal. অর্থাৎ তোমাদের এখানে টার্নওভার বেসিসে টিউটার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেটা নন একাডেমিক পোস্ট রয়েছে এবং কল্যাণী এইমসে তোমাদের পোস্টিং লোকেশন থাকবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে এবং কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।